বাচ্চারা জুস খেতে পছন্দ করে, কিন্তু বাজারে বিভিন্ন ধরনের অ্যারোমা খাওয়ানো হচ্ছে ফলের জুস হিসাবে। তাই একটু কষ্ট করে বানিয়ে ফেলুন মজাদার ফ্রেশ জুস ঘরে বসে। জুস তৈরির জন্য প্রয়োজন পাকা আম, একটু চিনি, ছাঁকনি, চামচ এবং পানি। প্রথমেই আমগুলো ভালো করে ধুয়ে নিন, চামড়াগুলো ছাড়িয়ে ফেলুন। হাত দিয়ে চাপ দিয়ে আমের পাল্প আলাদা করে নিন। হালকা চিনি এবং পরিমাণ মতো পানি মিশিয়ে ভালোভাবে নেড়ে নিন। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে আঁশ অংশ আলাদা করে ফেলুন। তৈরি হয়ে যাবে ফ্রেশ আমের জুস। এটি আপনার আদরের সোনামণির জন্য নিরাপদ জুস।